আমি ভাবলাম গাড়িতে ওঠানোটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাহলে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা যায়। এটা আমার বোনের ছেলে, বোনের মেয়ে, ছেলে বলছে কেন, বোনের মেয়ে আমার কোলে বসেছে। ও ও আমাকে মাম্মাম বলে আর আমি ওকে মাম্মাম বলি, ঠিক আছে। আর রাস্তার ভিউটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। যা রোদ পড়ছে কি বলবো। যাওয়ার কথা ছিল আমাদের নটায়, গেছি আমরা সাড়ে এগারোটা। আর সামনে কে কে বসে আছে বলো তো? আমার ছেলে, বাবা, বর, আমার দিদির ছেলে, মা, আর হচ্ছে আমার বোন ছিল। আর এই সেতুটা পার করতে পারলে আমার বোনের বাড়ি। আর এই সেতুটা কিন্তু বাঁশের সেতু, পার করা খুব রিস্ক। আমার বর বলছে যে নেমে যাওয়া হয় তাহলে ভালো হয়। আমি বলছিলাম নেমে গেলেও হয়, কিন্তু সেটা বাঁশের সেতু পার করতে ভয় লাগে, কিন্তু রিস্ক থাকে না, তাও একটু মনের মধ্যে তো ভয় অবশ্যই লাগে। যাই হোক, তোমাদের সঙ্গে বক বক করতে করতে বাড়িতে পৌঁছে গেলাম। বাড়িতে পৌঁছে গিয়ে জামা কাপড় চেঞ্জ করে মিষ্টি খেতে দিয়েছি। যা গরম পড়ছে, জামা কাপড় পরে আর খেতে পারছে না, ছেলেকেও খেতে দিয়েছে। এবার মিষ্টি সিঙ্গারা, আমি বলছি সাদা মিষ্টিটা আমি খেতে পারছি না, তুই কি খাবি? ও বলছে মাকে দাও আমি খেয়ে নেবো, আমার খিদে লেগেছে। দিয়ে তখন ময়দাটা মেখে রেখেছিলো আমার বোন, আর সবজি সব বানানো হয়ে গেছিলো। ছোলার ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, তরকারি, তারপরে সিমাই, দই, মিষ্টি আর লুচি, এই দিয়ে আমরা গিয়ে খেয়েছি। আর সঙ্গে সঙ্গে যাওয়ার সঙ্গে সঙ্গে তো দেখছো ঠান্ডাটা দিয়েছিলো, তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠান্ডা দিয়েছিলো আর আর মিষ্টি দিয়েছিলো। তারপরে তো লুচি খেয়েছি, লুচি দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে তরকারি মরকারি সব বানানোই হয়ে গেছিলো। মাংসটা শুধু হয়েছিল না, মাংসটা আমরা এখান থেকে নিয়ে গেছিলাম, তারপরে মাংসটা চড়িয়ে দিলাম। ওদের খাওয়া হতে হতে মাংসটা, খাসির মাংস যেহেতু অনেকটা মাংস, সেহেতু জলও বেরাবে, কষতেও টাইম লাগবে। এবার আর যে গরম আর রোদ, কি বলবো গো, যদি নাইটি না নিয়ে যেতাম কি যে প্রচুর কষ্ট হয়ে যেত, সত্যি প্রচুর কষ্ট হয়ে যেত। তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, দেখো ঘেমে চান হয়ে গেছে, রান্না করছে। আর রান্না যে পারে সে যেখানে যাবে সেখানেই রান্না করতে বসে দেবে। আর আমি ডাকছি আয় খেতে দিয়ে যা, খেতে দিয়ে খেতে, বাড়িতে যতই খাই না কেন কোথাও গিয়ে যদি খেতে দেয় না দেয় তো তাহলে আর ভালো লাগে না। আর একটা রিল শ্যুট করছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। বসে বসে ভাবছি কী করবো, খেতে যখন দিতে আসছে না তাহলে একটা রিলস ভিডিও শ্যুট করে। আর এই মেহেদিটা দেখছো তো, আমি একা একাই মেহেদি পড়ছি। আর মেহেদি পরতে কিন্তু আমি প্রচুর ভালোবাসি। সব রিলস ভিডিওগুলোই কি আমি দিয়ে দিয়েছি। যাই হোক, বক বক করি আর যাই করি, আমরা কী কী নিয়ে গেছিলাম বোনের বাড়িতে চলো। আমি দুই রকমের মিষ্টি নিয়ে গেছিলাম, আর আমার বোনের বর নিয়ে গেছিলো, ও দুই রকমের মিষ্টি, তারপরে মাংস, ও তারপরে কোল্ড ড্রিঙ্কস, দই, অনেক কিছুই নিয়ে গেছিলাম আমরা। আর তার সঙ্গে ফুটি ছিল, চকলেট চকলেট সব কিছু। আর চলো তোমাদের সঙ্গে দুপুরবেলাকার মেনুটাও শেয়ার করে দিই, কারণ দুপুরবেলাকার মেনু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর সকালকার মেনুটা কী কী খাচ্ছে দেখো, লুচি, সিমাই। আর খাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদেরকে বলবো কি বলবো সেটাই ভাবছিলাম যে খেতে খেতে ভিডিও করতে ভালো লাগে না, লজ্জা লাগে, নতুন নতুন ভিডিও করছি তো। আমার পাশে কে বসে আছে দেখো, এটা পাশে বসে আছে আমার মা। আর তোমাদের সঙ্গে লুচি দিয়ে সিমাই দিয়ে দারুণ লাগছে খেতে, মিষ্টি দিয়ে লুচি দিয়ে খেতে কে ভালোবাসে জানো না, কিন্তু আমার সিমাই দিয়ে লুচি খেতে দারুণ লাগে। আর আমার বোনের মেয়ে কী করছে দেখো, দরজাটা খুলছে আর লাগাচ্ছে, কিন্তু আমরা আমি বলছি মাম্মা হাতে লেগে যাবে লেগে যাবে লেগে যাবে, কিন্তু কিছু কান করছে না, আবার খুলবে আবার লাগাবে। এটাই তো বাচ্চা ছেলের দুষ্টুমি। আর আমার বোনের ছেলেই বসে বসে মোবাইল দেখছে আর ভাবছে আমি কী করছি। ও জানে আমি মোবাইলে ভিডিও বানাই তো, এই জন্য বলছে এটা কী করছো তুমি? আমি বলছি ভিডিও বানাচ্ছি। আমার সঙ্গে ভিডিও বানাবে? বলছে না এখন বানাবো না, পরে বানাবো। আমি বলছি আমি তোর কী হয় বলতো? ও বলছে তুমি আমার মনে হও। আমি তোর কী মনে? ও জানে আমার নাম ধরে ডাকে যে এই এই মনে হয় ওই মনে হয়, ঠিক আছে। আমি বলছি চল তাহলে একটা রিলস ভিডিও বানাই। বলছে না মনে এখন বানাবো না। সে যাই হোক সঙ্গে বক বক করতে করতে মাংসের কাছে দেখতে আসলাম যে মাংসটা কী অবস্থা দেখি তো। দেখছি মাংসটাতে জল দিয়ে দিয়েছি, মাংসটা ফুটে গেছে। আর দুপুরবেলায় কী খেয়েছি না খেয়েছি, গরমে শরীর খারাপ করছিলো বলি আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। দুপুরবেলায় ছিল ভাত, খাসির মাংস, তরকারি, বেগুন ভাজা, আলু ভাজা, তার সঙ্গে চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, টোটালে সব ছিল। তারপরে তো তুমি দেখছো এখন যে শাড়ি চেঞ্জ করে এখন চুড়িদার পরে বেরিয়ে পড়লাম। আর বোনের মেয়েকে বলছিলাম একটা হামি দাও তো, হামি দাও তো। ও বলছে এম করছে, ঠিক আছে। দিয়ে ও এত মিষ্টি গো, ওকে ছেড়ে থাকতে খুব কষ্ট হয়। আর আমার এই বোনের ছেলে এবার কোনো জায়গা থেকে আসলে বাচ্চা ছেলেকে পয়সা দিয়ে ওদের কোনো লাভ হয় না, কিন্তু ওদের পয়সা দিলে পরে ওর মারা কিছু কিনে দেয়, কিন্তু ওরা খুশি হয়। তারপরে আমার আমি বলছি চ একটা ভিডিও শ্যুট করে একটা হচ্ছে ফটো তুলে নিয়ে কালকে থাম্বনেল দিব। দিয়ে তারপরে বলছে অঙ্কুশ, ওর মা, ও বলছে আমার বোনের দিদির ছেলে বলছে মাসি এ তো ভিডিও হচ্ছে। আমি বলছি ও তাহলে এদিকে আয়, রোদে আলোর দিকে আয়, তাহলে একটা ওই ফটো তুলে নি। তারপরে তো দেখলে আমরা গাড়িতে উঠে বললাম, গাড়িতে উঠতে উঠতে এসে দেখছি পুলিশ সামনে এখানে, ঠিক আছে, পুলিশ না পুলিশ না, সেই যে ব্রিজটা পার হচ্ছিলাম সেই ব্রিজটার কাছে নামিয়ে দিয়েছিলো ওদের ছেলেদেরকে এগুলো। আর মেয়েরা তিনজন ছিলাম, আমি, আমার মা আর আমার বোন, ওরা তিনজনে গাড়িতে ছিলাম। আর বাদ বাকি সবাই নেমে ওরা হেঁটে হেঁটে যাচ্ছিলো। আর তোমাদের সঙ্গে আজকে তো রঙের ভিডিও শেয়ার করা হয়নি, কেন রং কেনা হয়নি। আমরা গ্রামের দিকে বাড়ি তো অনলাইন অর্ডার না করে রং পাওয়া যায় না আগে। তাই আমরা বা যেদিক থেকে আসছিলাম বোনের বাড়িতে ওইদিকে যাওয়ার সময় দেখে গেছিলাম অনেক রং। আসার সময় বলেছিলাম আমি রং করবো কিনবো রঙের ভিডিও শ্যুট করার জন্য। আর দেখেছো কি সুন্দরভাবে রঙের দোকানগুলো সাজিয়ে রেখে দেখে একদম সুন্দর লাগে, ঠিক আছে। জীবনে সত্যি একটা গান উঠেছে না, টাকা ছাড়া দুনিয়াতে কিছু নয়। সত্যি টাকা যদি না থাকে দুনিয়াতে হাজার শখ থাকলেও কিচ্ছু করার জন্য, আর পয়সা থাকলেও না থাকলে একটা রং কি একটা কিচ্ছু কেনার জন্য। তাই মানুষের টাকাটা খুব জরুরি, কিন্তু টাকাটা জরুরি সবাই জানে, কিন্তু যদি কাজ যদি ঠিকঠাকভাবে না থাকে তাহলে কি আর টাকা ইনকাম করা হয়? আর এই মোমোটার কথা আর বলো না, মোমো খেতে কে কে ভালোবাসে বলো? আমি ভালোবাসি, কিন্তু কি এত জঘন্য মোমো আর বলার নাই। তারপরে বাড়িতে চলে আসলাম, বাড়িতে চলে এসে বলছি যে যাই করুক না কেন সারা দুনিয়া ঘুরে আসে আর যাই করি জামা পরতে ভালো লাগে, কিন্তু এসে যে জামা ছিটটি আমার ছেলে দেখেছো শুয়ে পড়েছে, জামা এই অবস্থাটা হয় সোফার পরে যে কি বাজে লাগে আর বলার নাই। তারপরে কি বলতো এইটুকু পর্যন্ত রাখলাম, বাদ বাকি ব্লগ তোমাদের সঙ্গে কাল শেয়ার করবো।